আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আমরা আরেকটি ব্রাইডাল কালেকশন নিয়ে হাজির হয়েছি। আমাদের লেহেঙ্গাটার লুকটা দেখেন, এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে লেহেঙ্গা বা হচ্ছে আপনার গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। আমরা আপনাদের বোঝার স্বার্থে একেবারে একটা সিম্পল একটা লেহেঙ্গা দেখাবো, আপনার এক্সক্লুসিভ কিছু কালেকশন। এগুলো হচ্ছে আপনার ব্যাঙ্গালোরের কালেকশন। আপনার এই যে নিচের দিকে এরকম কাটওয়ার্ক করা প্যানেল হবে ভিউয়ার্স, আস্তে আস্তে উপরের দিকে এরকম একটা প্যানেল চলে আসবে মিডিয়াম লেয়ারের। আর আপনার পুরোটা জুড়ে এরকম একটা মিনাকারি সুতা দিয়ে আপনার এই যে স্প্রিং জরি দিয়ে কাজ করা হবে ভিউয়ার্স। আর এই স্টোনগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার রিয়েল স্টোন ভিউয়ার্স। আপনারা চাইলে এগুলো হচ্ছে চেক করে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনারা চাইলে গ্রাউন্ডেও কনভার্ট করতে পারবেন। এই যে আমরা টপসটা একটু পরায় দেখাই দিছি, যে টপসের চারপাশে এরকম কাজ দেওয়া থাকবে, ওড়নার প্যানেলটা থাকবে ভিউয়ার্স এরকম। আর এইটার ঘেরের কথা কি বলবো, যে আপনার ঘের দেখেন, মানে কি পরিমাণের ঘের দেওয়া আছে ভিউয়ার্স। আপনারা এটা সামনাসামনি যদি একবার দেখেন, এটা ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন চলে আসছে। আর এটা একবারে 2024-এর একেবারে নতুন ডিজাইনারের কালেকশন। আপনারা আমাদের শপটা ভিজিট করতে পারেন। আর আজকের এই লেহেঙ্গাটা বা এটা গ্রাউন্ড বলা চলে, আপনারা এটা চাইলে লেহেঙ্গা বা গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন ভিউয়ার্স। আর আপনারা তাঁত কুটিরের সম্বন্ধে তো অবশ্যই জানেন যে তাঁত কুটির কখনো ফেক প্রোডাক্ট বিক্রি করে না, একবার অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করে। আপনারা চাইলে এগুলো স্টোন চেক করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার, বললামই আপনাদের ব্যাঙ্গালোরের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা, এটা আপনার গ্রাউন্ড বা লেহেঙ্গায় কনভার্ট করতে পারবেন। আর আজকের এটার অফার প্রাইস থাকছে মাত্র 13,500 টাকা ভিউয়ার্স, একেবারে সুলভ মূল্যে দিচ্ছি আমরা। এটা আপনারা চাইলে লেহেঙ্গা বা গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। আর তাঁত কুটির হচ্ছে ভিউয়ার্স নূর মেনশনের দ্বিতীয় তলা 11 নম্বর দোকান। তাঁত কুটিরের পাশাপাশি আরেকটা শপ আছে, এটা হচ্ছে আপনার নূর মেনশনের দ্বিতীয় তলা 12 নম্বর দোকান। আমাদের পাশাপাশি দুইটা শপ আছে ভিউয়ার্স। আর আমাদের এখানে শুধু ব্রাইডাল লেহেঙ্গাই না, ব্রাইডাল বিয়ের শাড়ি, হলুদের শাড়ি, সব ধরনের কালেকশন পাবেন। এটার ঘেরটা দেখেন ভিউয়ার্স, মানে চারপাশে হিউজ পরিমাণের ঘেরের লেহেঙ্গা। আপনারা সুবিধার্থে আমি আমাদের দোকানের লোকেশন দুইটার কার্ড দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অনলাইন বা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন ভিউয়ার্স। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাঁত কুটির।